হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের একটা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান দেব। এই যে দেখছেন বোর্ডে অনেকগুলো দেশের ফ্ল্যাগ রয়েছে। আমি যখন রোম এয়ারপোর্টে ইমিগ্রেশন লাইনে দাঁড়িয়েছিলাম, তখন এটা দেখে আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম এটা কি? তখন বলছে, ও দেখো মা, উপরে লেখা রয়েছে 12+ years holding the following passports. তো এই যে USA, UK, Canada, United Arab Emirates, Taiwan, Singapore, যে সমস্ত দেশের ফ্ল্যাগগুলো রয়েছে, এরা হচ্ছে স্ট্রং পাসপোর্ট হোল্ডার। আর দেখো নিচে লেখা রয়েছে, "This is the wrong lane, go back to automated border control for a faster lane." আমি দেখলাম ওদের একটা লাইন, আমাদের একটা লাইন। মানে এরা শুধু পাসপোর্ট ট্যাপ করবে আর এয়ারপোর্টের ভেতরে ঢুকে যাবে, কোনো ইমিগ্রেশন অফিসারের মুখোমুখি হতে হবে না। বাদবাকি যে সমস্ত দেশ রয়েছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, নেপাল, যেগুলো আন্ডার ডেভেলপ বা ডেভেলপিং কান্ট্রি, তাদের পাসপোর্ট চেক করাতে হয়, ইমিগ্রেশন অফিসারের মুখোমুখি হয়ে বিভিন্ন কোশ্চেনের উত্তর দিতে হয়, যেমন আমাকে হয়েছিল। এটাই হচ্ছে ডিফারেন্স।